বড় বড় কাতল মাছ, এদিকে আবার ইলিশ মাছ, ইলিশ মাছের কেজি 600 টাকা। Hello guys, welcome to my new vlog. তো কেমন আছেন আপনারা? মুই তো ভালোই আছি। তো আজকে যাইতে আছি কাকার লগে বাজারে। কাকায় তো মহা খুশি, বাজারে যাইবে, বাজার করবে। কইছিলাম যে বাজারে যাওয়ার দরকার নাই। এই তো মোরা বাজারে চলে আইছি। আশেপাশে দেখতে আছেন মূলা, মূলা খাইলে বলে পা দেয়। আরে ঝামেলার কথা আর কইয়েনি না। অনেক সময় হইছে মোরে দেখেন নাই, এই নেন, মোরে না দেখলে কি ভিডিও জমে? এই মুই, মোর পাশে মোর কাকায়। ছোট একটা মাছের বাজারে ঢুকলাম। মাছের বাজারে ঢুকতেই প্রথমে দেখলাম গরুর মাংস। গরুর মাংসের যে দাম ভাই, গরিব মানুষ কি আর গরুর মাংস খাইতে পারবে? তারপর ইলিশ মাছ দেখলাম, ইলিশ মাছের কেজি জিগাইলাম, ইলিশ মাছের দাম বলে 600 টাকা কেজি। একটু একটু ইলিশ মাছ, দাম হুইন্নে মাথা গেছে খারাপ হইয়া। পুঁটি মাছের মতো সাইজ, দাম চায় অনেক বেশি। হেইয়ার পরেই দেখেন পাঙ্গাস, গু খায় সব মাছে, নাম পড়ে পাঙ্গাসের। সত্যি কথা কইতে মোর দ্বারে পাঙ্গাস মাছ সব থাইকা ভালো লাগে। দুই চাচা বাইর পরামর্শ করতে আছি কি করা যায়, কি কেনা লাগবে না লাগবে, এই আর কি। তারপরে আইলাম বাইন মাছের দ্বারে। বাইন মাছের কেজি বলে 1000 টাকা। ওরে মোর খোদা, কি কয়, হুইন্নে তো মোর হার্ট অ্যাটাক হওয়ার অবস্থা। তারপরে দেখলাম ট্যাংরা মাছ, একটু একটু ট্যাংরা মাছ, এই এর কেজি 600 টাকা। মুই বাড়ি বই যে কত মাছ ধরছি জীবনে, হেইয়ার কথা কইলে শেষ হইবে না। তারপরে একটা মাছ দেখলাম, মাছটা দেখায় টাইগার ফিশের মতো। আসলে ওই মাছটার নাম কি মুই নিজেও জানি না, জিগাইলাম কি যেন কইছে মাছটার নাম, মুই গেছি ভুলিয়া। বাজারের যে দাম, ওরে মোর খোদা, মোর তো মাথা খারাপ হয়ে গেছে। মুই রৌদেও গেছি গামাইয়া, এরপর বাজারের দাম হুইন্নে গেছি আরো গামাইয়া। মাছ কেনা শেষ, এখন আইছি শাকসবজির কাছে। কি মাছ কিনছে ওইটা আমনেগো এখন দেখামু না, ভিডিওর শেষে দেখামু। এখন শাকসবজি কিনতে আছে, কিনতে আছে, তারপর পুঁই শাক কিনলো, লাল শাক কিনলো, আর অনেক কিছু কিনছে। ভিডিওর লাস্টে আপনাকে সব কিছুই দেখান যাইবে এনে। ব্যাপার না, কোনো ব্যাপার না, সব কিছু দেখামু আপনাকে, চিন্তা কইরেন না আপনারা। মোর হাতে এই দেখছেন এই বাজারের ব্যাগ, বাজার কিন্তু অনেক লইছে। তারপরে আটতে আছি, কাকায় ওই সামনে আটতে আছে, কাকার হাতে এক বোঝা, আমার হাতে এক বোঝা, আটতে আছে, আটতে আছে, গাড়ি পাইতেছি না, বুঝছেন? এই তো একটা গাড়ি পাইছি, গাড়ি পাইয়েই দুই চাচা বাইর পর লাফ দিয়ে উঠছি, লাফ দিয়ে উঠিয়ে গাড়ি এলার কইলাম, "চালান মামা, যত দূর ইচ্ছে যান।" গাড়ি তো তার নির্দিষ্ট গতিতে চলতে আছে। ভিডিওটা এতটুকুই, আমনেকেও কিন্তু বাজার আর দেখাই নইলে না, সবাই দোয়া করিয়েন।